আতিথেয়তার অঙ্গন এবার জমবে ক্রিকেট উন্মাদনায়। টানা দ্বিতীয়বারের মতো আয়োজিত হতে যাচ্ছে অরিক্স BIHA চ্যাম্পিয়ন্স লিগ। গুলশানের ইয়ট ক্লাব মাঠে আটই মে থেকে শুরু হতে যাচ্ছে এই প্রতিযোগিতা। আর তারই অংশ হিসেবে রাজধানীর এক অভিজাত হোটেলে আজ অনুষ্ঠিত হয়ে গেল ট্রফি উন্মোচন অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব ফারুক আহমেদ। রিমার্ক হারল্যান্ডের ক্রীড়া অঙ্গনে অব্যাহত সহায়তায় ভূয়সী প্রশংসা করেন বিসিবি সভাপতি।
I would like to thank BIHA, the mentioned uh, chairman and C E O already mentioned that BIHA, what they are trying to do.
অনুষ্ঠানে চলচ্চিত্র অঙ্গনের এক ঝাঁক তারকার উপস্থিতিতে জমে উঠেছিল পুরো আয়োজন। উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা ইমন, বিদ্যা সিনহা মিম, মাসুমা নাবিলা এবং দিঘি।
এই যে আজকে যে বিহার সাথে আমাদের একত্র হওয়া এবং স্পোর্টসের সাথে একত্র হওয়া, এটা কিন্তু রিমার্ক হারল্যান্ড শুধু আজকে থেকে নয়, অনেক দিন ধরেই আমরা এটা করছি।
ডেফিনেটলি আমাদের সবার ভালো লাগছে রিমার্ক হারল্যান্ড বাইফা চ্যাম্পিয়ন লিগের সাথে যুক্ত হতে পেরেছে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা বাইফা চ্যাম্পিয়ন লিগকে।
টুর্নামেন্টের টাইটেল স্পন্সর রিমার্ক এইচবির detergent brand Orix. Power by sponsor হিসেবে থাকছে লিলি এবং কো স্পন্সর হিসেবে থাকছে সানবিট, একনল, টাইলক্স ও হারল্যান্ড। সুস্থ সংস্কৃতি ও ক্রীড়া বিকাশে দীর্ঘদিন ধরে সরাসরি কাজ করে আসছে রিমার্ক হারল্যান্ড। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। বাংলাদেশের প্রথম সারির বিশটি তারকা হোটেল ও রিসোর্ট অংশ নিচ্ছে এবারের BIHA চ্যাম্পিয়ন্স লিগে। উল্লেখযোগ্য দলের মধ্যে রয়েছে Pan Pacific Sonargaon, Intercontinental Dhaka, Westin Dhaka, Sheraton Dhaka, La Meridien Dhaka এবং the Peninsula Chittagong, Six Seasons Hotel, Lakeshore Banani এবং আরও অনেকে। গুলশানের ইয়ট ক্লাব মাঠে টানা চোদ্দ দিন ব্যাপী চলবে এই হাড্ডাহাড্ডি লড়াই। বিসিবির অভিজ্ঞ আম্পায়ার ও অফিসিয়ালদের পরিচালনায় হবে প্রতিটি ম্যাচ। ফাইনাল অনুষ্ঠিত হবে ছাব্বিশ মে। কেবল প্রতিযোগিতা নয়, BIHA চ্যাম্পিয়ন্স লিগ দুই হাজার পঁচিশ একসঙ্গে নিয়ে আসছে অতিথি পরায়ণতা, ক্রীড়া চেতনা এবং সৌহার্দ্য। আতিথেয়তার খাতের ঐক্য ও উদ্দীপনায় প্রকৃত প্রতিচ্ছবি হয়ে উঠতে চলেছে এবারের আসর। রিমার্ক হারল্যান্ড তাদের উদ্ভাবনী শক্তি আর সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে বিশ্বমানের পণ্য সরবরাহের পাশাপাশি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলস কাজ করে যাচ্ছে। বিশ্বমানের পণ্যের দূত হয়ে রিমার্কের সাথে যুক্ত আছেন দেশের জনপ্রিয় সব তারকা। এই সম্মিলিত প্রচেষ্টা দেশের ক্রীড়া ও সংস্কৃতিকে পৌঁছে দিচ্ছে আরও নতুন উচ্চতায়। অরিক্স BIHA চ্যাম্পিয়ন্স লিগ আতিথেয়তার চেতনায় ক্রিকেটের ছন্দে এগিয়ে চলার আরেকটি নাম।
Nazifa Tasnim, cricket ninety seven.